আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় অধিকার নিয়ে কিছু কথা। অধিকার বলতে সেই সব অবস্থাকে বোঝায় যা নিয়ে মানুষ জন্মগ্রহণ করে, যেগুলো ছাড়া মানুষ তার ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ সাধন করতে পারে না। আবার রাষ্ট্রের স্বীকৃতি ছাড়াও অধিকার পূর্ণ হতে পারে না। সুতরাং অধিকার হলো সমাজ ও রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও অনুমোদিত কতকগুলো সুযোগ সুবিধার সমষ্টি, যা ভোগের মাধ্যমে ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ ঘটে। যেমন মানুষ জন্মগতভাবে স্বাধীন, শিক্ষা গ্রহণের অধিকার, স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার, ন্যায় বিচার পাওয়ার অধিকার, নিরাপত্তা লাভের অধিকার ইত্যাদি। কোনো রাষ্ট্র বা সরকার বা অন্য কোনো শক্তি এই অধিকারগুলো মানুষকে দেয় না, বরং সময় সময় এই অধিকারগুলো হরণ করে নেয়। অধিকার দুই প্রকার, নৈতিক অধিকার ও আইনগত অধিকার। নৈতিক অধিকার, যেসব অধিকার নাগরিকের সামাজিক, পারিবারিক, ধর্মীয় ন্যায়বোধ ও বিবেকবোধ থেকে উদ্ভূত হয় সেগুলোকে নৈতিক অধিকার বলে। যেমন বড়দের সম্মান লাভের অধিকার, ছোটদের স্নেহ পাওয়ার অধিকার, ফকিরের ভিক্ষা পাওয়ার অধিকার ইত্যাদি। এই অধিকার লঙ্ঘন করলে শাস্তি হয় না, তবে নিন্দনীয় বলে বিবেচিত হয়। আইনগত অধিকার, রাষ্ট্র কর্তৃক আইনের মাধ্যমে সৃষ্ট, আইন দ্বারা স্বীকৃত ও সংরক্ষিত দাবিকে আইনগত অধিকার বলে। যেমন জীবন রক্ষার অধিকার, মত প্রকাশের অধিকার, কর্মের অধিকার, সম্পত্তির অধিকার প্রভৃতি। এগুলো আইনগত অধিকার। এই অধিকার ভঙ্গ করলে শাস্তি পেতে হয়। এখন আমরা জানব মৌলিক অধিকার কি।
সংবিধান স্বীকৃত অধিকারগুলোই হচ্ছে মৌলিক অধিকার। আমাদের মৌলিক অধিকারগুলো হলো আইনের দৃষ্টিতে সমতা, ধর্মীয় কারণে বৈষম্য করা যাবে না, নারী পুরুষের সমান অধিকার, সরকারি নিয়োগ লাভের অধিকার, আইনের আশ্রয় লাভের অধিকার, জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার, জবরদস্তিমূলক শ্রম নিষিদ্ধ, গ্রেপ্তার ও আটকে রক্ষাকবচ, চলাফেরার স্বাধীনতা, সমাবেশের স্বাধীনতা, সংগঠনের স্বাধীনতা, বিচার ও দণ্ড সম্পর্কে রক্ষণ, চিন্তা, বিবেক ও বাকস্বাধীনতা, পেশা বা বৃত্তির স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, সম্পত্তির অধিকার, গৃহ ও যোগাযোগের অধিকার, মৌলিক অধিকার বঞ্চিত হলে উচ্চ আদালতে রিট করার অধিকার। বাংলাদেশের সংবিধান অনুসারে প্রত্যেক বাংলাদেশির এই 18টি মৌলিক অধিকার রয়েছে। এখন আমরা জানব মানবাধিকার কি। মানবাধিকার বলতে মানুষের অত্যাবশ্যকীয় সেই সব সুযোগ সুবিধাগুলোকে বোঝায় যা মানুষ জন্মগতভাবে পাওয়ার অধিকারী হয়, যা মানুষকে পরিপূর্ণ বিকশিত হতে সাহায্য করে এবং হরণ করলে মানব সত্তা ও মর্যাদা ভুলুণ্ঠিত হয়। মানবাধিকার আন্তর্জাতিক ও দেশীয় আইন দ্বারা সুরক্ষিত এবং যা কেউ কারো কাছ থেকে কেড়ে নিতে পারে না, কারো করুণা, কৃপা বা দানের উপর এই অধিকার নির্ভরশীল নয়। মানুষ মাত্রই এ অধিকার ভোগ এবং চর্চা করবে, তবে এ চর্চা অন্যের ক্ষতি সাধন ও শান্তি বিনষ্টের কারণ হতে পারবে না। মানবাধিকার সব জায়গায় এবং সবার জন্য সমানভাবে প্রযোজ্য। কয়েকটি মানবাধিকার হল স্বাধীনতার অধিকার, জীবন রক্ষার অধিকার, মত প্রকাশের অধিকার, শিক্ষার অধিকার, কাজ করার অধিকার ইত্যাদি।
অধিকার সম্পর্কে কয়েকটি বিষয় মনে রাখা দরকার। সেগুলো হলো, অধিকার জন্মগত অর্জন। একজন মানুষ কিছু অধিকার নিয়েই জন্মগ্রহণ করে। তার চিন্তা করার এবং তা প্রকাশ করার অধিকার, যাকে আমরা বাক স্বাধীনতা বলি, তা মানুষের জন্মগত অধিকার। আবার রাষ্ট্রের কাছ থেকে খাদ্য, স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান ও কাপড় পাওয়ার নাগরিকের মৌলিক অধিকার। অধিকার শর্তহীন। শর্ত দিলেই আর সম্পূর্ণ অধিকার পাওয়া যায় না। অনেক সময় রাষ্ট্র বা সরকার বলে থাকে, তুমি কথা বলতে পারো, কিন্তু আমাদের বিরুদ্ধে বলা যাবে না, অর্থাৎ সব কথা বলা যাবে না। এতে নাগরিকের স্বাধীনতা খর্ব হলো এবং অধিকার ক্ষুণ্ণ হলো। অধিকার ও দায়িত্ব। রাষ্ট্রের নাগরিক যেমন অধিকার ভোগ করবে, তেমনি তাকে কিছু দায়িত্ব পালন করতে হবে। বিভিন্ন ধরনের মানুষ নিয়েই সমাজ গঠিত, ফলে এমন কোনো কথা বলা যাবে না যাতে অন্যের মনে আঘাত লাগে বা তার স্বাভাবিক জীবনে ব্যাঘাত ঘটে। অধিকার ভাগ করা যায় না। উদাহরণস্বরূপ, বিদ্রোহী কবিতা লেখার সময় কেউ যদি এসে বলতো, কবি নজরুল, আপনি কবিতাটির অর্ধেক লিখতে পারবেন, সম্পূর্ণ লেখার অধিকার আপনাকে দেয়া যাবে না, তবে ব্যাপারটা হাস্যকর হতো। আবার একটা কলা তুমি তোমার বন্ধুর সাথে ভাগ করে খেতে পারো, কিন্তু কলাটা ভাগ করেই খেতে হবে এভাবে তোমাকে কেউ বাধ্য করতে পারবে না। তোমার নিজ বিবেচনায় তুমি ভাগ করেও খেতে পারো, ভাগ না করেও খেতে পারো। এটা তোমার বিবেচনা এবং বন্ধুত্বের সঙ্গেই সম্পর্কিত বিষয়। অধিকার হলো মানুষের স্বাধীনতা ও ক্ষমতা। কথা বলার অধিকার, চলাচলের অধিকার, মত প্রকাশের অধিকার ইত্যাদি মানুষের অধিকারগুলো তাকে স্বাধীনতা এনে দেয়।
চিন্তা ভাবনা আর বিচার বিবেচনা করে মানুষ যে কথাটা বলতে চায় সেটা বলার মাধ্যমে মানুষ স্বাধীনতা ভোগ করে। এই স্বাধীনতাই মানুষের ক্ষমতা বাড়ায়। অধিকার নিরাপত্তার অবলম্বন। মানুষ যখন তার অধিকারগুলো পায় তখনই তার জীবন নিরাপদ হয়ে ওঠে। আমাদের মৌলিক চাহিদা পাঁচটি, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য ও শিক্ষা। রাষ্ট্রের দায়িত্ব হলো নাগরিকদের জন্য এগুলো নিশ্চিত করা। কিন্তু সুস্থ সবল মানুষকে তো বসিয়ে বসিয়ে খাওয়ানো সম্ভব নয়। তাই নাগরিকের দায়িত্ব হলো এগুলো পাওয়ার জন্য যোগ্যতা অর্জন করা বা সামর্থ্যবান হওয়া। অর্থাৎ তাকে বেকার থাকলে চলবে না। রাষ্ট্র এবং নাগরিক উভয়ই যখন দায়িত্ব পালন করবে তখনই মানুষের অধিকারগুলো নিরাপত্তার অবলম্বন হয়ে উঠবে। অধিকারের সীমা। অনেক সময় দেখা যায় অত্যন্ত জোরে মাইক বাজিয়ে কেউ দাঁতের মাজন বিক্রি করছে। কথা হলো, দাঁতের মাজনও বিক্রি করতে হবে, আবার মানুষের পড়াশোনা ও ঘুমের ব্যাঘাত ঘটানো যাবে না। তাহলে আমাদের বুঝতে হবে দাঁতের মাজন বিক্রেতার মাইক বাজানোর অধিকারের একটা সীমা আছে, আবার গাড়ির হর্ন বাজানোরও একটা নির্দিষ্ট মাত্রা আছে। ওই মাত্রার বেশি হলে তা হবে শব্দদূষণ ও বেআইনি। সুতরাং অধিকার ততদূরই ভোগ করা যায় যতদূর অন্যের অধিকার লঙ্ঘন না হয়, অন্যের অসুবিধা সৃষ্টি না হয়। মানুষ মাত্রই অধিকার ভোগ করবে এবং চর্চা করবে। এক্ষেত্রে মনে রাখতে হবে যে এ চর্চা যেন অন্যের ক্ষতি সাধন ও শান্তি বিনষ্টের কারণ না হয়। সুতরাং অধিকারের সীমা লঙ্ঘন করা উচিত নয়। এই বিবেচনা বোধটা সকলের মধ্যে থাকা উচিত। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।